স্যার নমস্কার, এলিট পলিটিক্সে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার আপনাকে।
স্যার বলছি যে যখনই শিক্ষা জগতে বিপর্যয় নেমে আসে আপনাদের মতো শিক্ষাবিদদের শরণাপন্ন আমাদের হতে হয়। আজকে আমরা যারা রিটেন এক্সামে ষাটের মধ্যে ষাট পেল, একাডেমিক স্কোর দশের দশ পেল, যাদের প্যানেল প্যানেলে নাম্বার ওয়ান র্যাঙ্ক হওয়ার কথা ছিল, কিন্তু তারা ভাইভাতেই ডাক পেল না। তো পশ্চিমবাংলার শিক্ষা কোন দিকে যাচ্ছে?
দেখুন, আমি আবার আপনাকে বলছি, আপনারা হীরক রাজার দেশে তার সেই সিনেমা বিখ্যাত সত্যজিৎ রায়ের, সেটা আপনারা দেখেছেন। আসলে মুশকিলটা হচ্ছে কি জানেন, আপনাদের ধারণা আছে জাতি ব্যবস্থা। এই জাতি ব্যবস্থায় একটা সময় পর্যন্ত, ব্রিটিশরা আসার আগ পর্যন্ত একটা বৃহৎ সংখ্যক মানুষের লেখাপড়ার অধিকার ছিল না। সেটা আমাদের হিন্দু সমাজ ব্যবস্থার শাস্ত্রীয় মতে কাদের অধিকার আছে কাদের অধিকার নেই, আমি আর আজকে সেই কথাগুলো বলতে চাইছি না, আপনারা জানেন। এটার উদ্দেশ্য ছিল যাতে সাধারণ মানুষ এই শিক্ষার মাধ্যমে শিক্ষা শিখে অন্য কোনো দিকে এগোতে না পারে। এই ল্যাডারটাকে কেটে দেওয়া হয়েছিল, মানে এই ল্যাডারের মাধ্যমে অন্য প্রফেশনে মানুষ যেতে পারত, যেটার মাধ্যমে তাদের অর্থনৈতিক মানে সামাজিক মানে সোশ্যাল এবং ইকোনমিক মোবিলিটিটা আসতো। এই সরকার সেটাকে ফলো করেছেন। এটা আমাদের ট্রেডিশনাল যে শাস্ত্র আছে সেই শাস্ত্রটাকে এরা ফলো করেছেন। ফলো করে এরা লক্ষ্য করেছেন সব থেকে মানুষের চেতনার জায়গা যদি আমরা কেটে দিতে পারি, সেই চেতনার জায়গা হচ্ছে শিক্ষা।
হুম
শিক্ষাটাকে ধ্বংস করে দিতে হবে।
হুম
সেটা আপনি দেখবেন এভাবে নয়, সেটা আজকে ন হাজার স্কুল একেবারে বন্ধ হয়ে গেছে। একটা বিরাট সংখ্যক স্কুলে একজন বা দুজন করে শিক্ষক আছে, এগুলো কিন্তু তারই সব অঙ্গ। এবং তারপরেও যত সংখ্যক স্কুল আছে সেখানেও দেখবেন কোয়ালিফাইড টিচার নেই। এটা প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় সর্বস্তরে সর্বস্তরে এটা ঘটেছে।
একই পরিস্থিতি।
এবং ইন the mean time যে সমস্ত ভাইস চ্যান্সেলররা ঢুকেছেন, সেটাও আমি আপনাকে বলছি, সেটাও যথেষ্ট কোনো স্বচ্ছতা সেখানে নেই। এবং সেই স্বচ্ছতা নেই কারণ আপনি দেখবেন এখানে সার্চ কমিটির চূড়ান্ত ব্যক্তি এবং সার্চ কমিটিতে যে সমস্ত এক্সপার্টরা নিযুক্ত হয়েছেন তাদের যোগ্যতা, একটা ভাইস চ্যান্সেলর নির্বাচন করবেন তাদের যোগ্যতা দেখা যাচ্ছে এই সার্চ কমিটিদের মেম্বারদের যোগ্যতা একজন ভাইস চ্যান্সেলরের যোগ্যতা থেকে অনেক কম। তাহলে আপনি স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন তো কোনো পোর্টাল নেই, কে কিভাবে অ্যাপ্লাই করবেন কি করবেন, সর্বত্র জায়গায় এটা করেছেন।
এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে একেবারেই, এটা আপনি বলতে পারেন, আমরা আগে বলতাম reservation for schedule caste, schedule tribe, আসলে এটা একদমই নেই।
তার ইচ্ছাই কর্ম হচ্ছে।
তাদের যে রিজার্ভেশন আছে, ধরুন টোয়েন্টি পার্সেন্ট আছে, তো দেখবেন আপনি সর্বত্রই সেটা কখনোই টেন পার্সেন্টের বেশি পূরণ হয় না। সর্বত্রই রিজার্ভেশন ফর পাওয়ার গ্রুপ, এটাই কার্য হয়েছে, এটাই কাজ করেছে এবং আজও সেটা বিদ্যমান।
হুম ক্ষমতার অলিন্দে যারা থাকবে তারাই পাবে।
এবং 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 একেবারেই তাই। এবং আজকের পশ্চিমবঙ্গ সরকারে যেটা আছে, এরা সেই শাস্ত্রীয় পলিসিটাকে ধরেছে যে এই সমস্ত চাষাভূষো সাধারণ মানুষগুলো, গ্রামের মানুষগুলো, উত্তরবঙ্গের মানুষগুলো বা দক্ষিণবঙ্গের প্রান্তিক মানুষগুলো বা রাঢ়বঙ্গের প্রান্তিক মানুষগুলো, এরা তো লেখাপড়া শিখছে, আরে এ তো সাংঘাতিক সর্বনাশ, যদি লেখাপড়া শেখে তাহলে তো এরা আমাদের উপরে কথা বলবে, আমরা তো ক্ষমতায় থাকতে পারবো না। এটা তারই একটা অংশ বিশেষ। ফলে এই স্ট্র্যাটেজিটা নিয়ে আছে, যতগুলো স্কুল আছে সেখানেও দেখবেন ভালো শিক্ষক নেই, সবই এই সময়ের করাপ্টেড টিচারের একটা বড় অংশ ঢুকে গেছে, অথবা যেখানে স্কুল আছে সেখানে শিক্ষক নেই। আর এই কেসগুলো কিন্তু এগুলো এদের সাজানো পরিকল্পনার, যেটা বলেছে plan A, plan plan B, plan B, plan C, plan D.
অংশ অংশ hmm plan Z পর্যন্ত আছে। হুম আমরা হ্যাঁ আমরা শিক্ষা লাভ করি মানুষ হওয়ার জন্য, কিন্তু এত সত্ত্বেও আমাদের একটা কর্মমুখী হওয়ার প্রচেষ্টা তো থাকেই।
বলুন।
তো শিক্ষা জগতে যা চলছে তাতে করে আগামীতে শিক্ষার প্রতি ছাত্রছাত্রী এবং তাদের বাবা মা অর্থাৎ অভিভাবক কি শিক্ষা বিমুখ হয়ে পড়বে না?
দেখুন, আমি পঁচিশ বছর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি। যে চরম দুরবস্থা সৃষ্টি হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোয়, মানে আমি ছাত্রদের কথা বলছি, সেটা কল্পনাতীত, সেগুলো লিখে শেষ করা যাবে না। তাদের সামনে কিছু নেই, কিচ্ছু নেই, একেবারে কিচ্ছু নেই। সবাইকে নানা রকম ফেলোশিপের কথা বলছেন, পাঁচ হাজার, সাত হাজার বা বছরে পনেরো হাজার বা কুড়ি হাজার এই ধরনের টাকা দিচ্ছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে কোনো ফান্ডিং দিচ্ছে না, গবেষণা প্রায় বন্ধ হতে বসেছে, মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, কর্মচারীদের স্যালারি দিচ্ছে না, পার্মানেন্ট এমপ্লয়ি নিয়োগ করছে না। তো বিশ্ববিদ্যালয়গুলো চলবে কি করে বলুন তো? একটা ল্যাবরেটরি, সায়েন্সের ল্যাবরেটরি চালাতে পারছে না।
প্রচুর খরচ,
হ্যাঁ, এই যে খরচগুলো সমস্ত জায়গায় খরচা বেড়েছে, কিন্তু তাদের এই কর্মচারী কর্মচারী নেই, শিক্ষক নেই, পর্যাপ্ত ভাইস চ্যান্সেলর, জ্ঞানী ভাইস চ্যান্সেলর নেই, যা এসেছে সবই এদের এই, মানে কি বলবো, এদের এদের যে নেক্সাস, সেই নেক্সাস গ্রুপের লোকজনই প্রায় অধিকাংশ।
আর এগুলো বন্ধ হলেই তো শিক্ষার মানটা পুরো নেমে যাবে।
তাদের বাবা মার কাছে যেটা অবস্থা হয়েছে, আমি তো আপনাকে আগেই বললাম, শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরিভাবে ডিস্ট্রয় করতে চাইছেন এই কতকগুলো অপদার্থ যে সমস্ত রাজনীতিবিদ, মানে লাস্ট বেঞ্চাররা, যদিও দু চারজন মানে শিক্ষিত ব্যক্তি ছিলেন, তাদের মাথাও আজকে খারাপ হয়ে গেছে, মানে তারাও আজকে কথা বলতে পারছেন। আমি দু চারজনকে জানি যারা বেশ যথেষ্ট শিক্ষিত, যেমন সৌগত বাবু ছিলেন, কিন্তু সৌগত বাবুরও আজকাল যে সমস্ত বক্তব্য সেগুলো সেগুলো আমি সেটা বলবো না, সেগুলো আজকে আমাদের খুব কষ্ট হয়।
মতিভ্রম হয়েছে। হুম।
তিনি একজন ফিজিক্সের অধ্যাপক, তিনি তিনি অত্যন্ত মান্যগণ্য ব্যক্তি ছিলেন, কিন্তু আজকে তাদের কোথাও কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না। আমি জানি না এই ক্ষমতার মধ্যে থেকে তারা আর কি চান, শিক্ষাকে কোথায় কিভাবে শেষ করবেন না আমি জানি না।
স্যার হ্যাঁ বলুন বলুন বলুন। হুম হুম। বলছি শুধুমাত্র যা ঘটনা ঘটে গেল, শুধুমাত্র চাকরি প্রার্থীরা চাকরি থেকে বঞ্চিত হলেন বিষয়টি এমন নয়, ভালো শিক্ষক দ্বারা ছাত্রছাত্রী তো শিক্ষা থেকেও বঞ্চিত হয়ে গেল।
এটা মানে এত হতাশাজনক, এটা কল্পনাতীত, এত হতাশাজনক, এটা কল্পনাতীত, মানে আমরা কল্পনা করতে পারি না। দেখুন, আসলে এই রাজ্য সরকার বা তাদের যে সরকারি ব্যবস্থা, সেখানে মূলত এই জাতীয় দলগুলো অনম্যান ডিপেন্ডেন্ট। মানে আমি একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে বলছি, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটি কলমও কোথাও নড়বে না। তার মানে প্রতিটি ব্যবস্থার জন্য ডিরেক্টলি অ্যান্ড ইনডিরেক্টলি তিনি এটার জন্য রেসপন্সিবল। ফলে কে শিক্ষামন্ত্রী হবে কি হবে না, it does not a matter. ম্যাটারটা হচ্ছে তার হাতে কিন্তু কোনো ক্ষমতা নেই, তার হাতে কোনো ক্ষমতা নেই। এটা মুখ্যমন্ত্রী দ্বারা নির্দেশিত, আমি এটা মনে করি। আমার যতটুকু বোধ বুদ্ধি আছে তাতে আমি এটা মনে করি, এই ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষকে যত অশিক্ষিত করা যাবে, মানুষকে যত ধর্মমুখী করা যাবে, মানুষকে যত উৎসবমুখী করা যাবে, মানুষকে যত ভোটমুখী করা যাবে, হ্যাঁ, এবং তার সঙ্গে মানুষকে যত তার একটা অংশকে যদি একটু প্রমোটারমুখী যদি করা যেতে পারে, তাহলে তো আর কথাই নেই। ফলে এই ব্যবস্থার মধ্যে দিয়ে চলছে। দেখুন, সত্যি শিক্ষা একেবারে ভেঙে পড়েছে, এটা কল্পনাতীত। আমি জানি না এই অবস্থা থেকে ফিরে আসতে কত শত বছর লাগবে আগামী দিনে। মানে ইমিডিয়েট যদি আমি আপনাকে বলছি সরকার পরিবর্তনও হয়, তাও এই ব্যবস্থা থেকে আপনি বের করে আনতে পারবেন না।
সময় লাগে।
কারণ
তার আগে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি অন্য জগতের মানুষ, শিক্ষা চালাতে পারেনি, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, নিজে জেলে গেছে, পুরো শিক্ষার দপ্তরগুলো জেলে গেছে। কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী যিনি, তিনি একজন নিজে অধ্যাপক, শিক্ষাটাকে বোঝেন বলে আমরা মনে করতে পারি। তো তিনি শিক্ষাটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন?
আমি এটাকে দুটো অংশে ভাগ করব। দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ও রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন, কিন্তু মানে মুশকিলটা কোথায় জানেন, আমাদের সোশ্যালাইজেশনটা একটু ভিন্নভাবে ঘটে। কেউ রামকৃষ্ণ মিশনে পড়লো এবং সে একেবারে খুব দারুণ মানুষ হবে, সেইটা একবারই নয়। কারণ সেটা আমরা পার্থ চট্টোপাধ্যায়ের দুটো দিক আমরা লক্ষ্য করতে পারি। একটা হচ্ছে তার ব্যক্তিগত জীবন, সেটা আপনারা সকলেই জানেন, তার একটি কথা উচ্চারণ করব না কারণ সেটা সমাজের মানুষ আরো মানে তাদের জন্য ক্ষতি হবে এই নামটা উচ্চারণ করা। দ্বিতীয়ত তিনি তো শিল্পমন্ত্রীও ছিলেন এবং শিক্ষামন্ত্রী। অ্যাকচুয়ালি এই শিক্ষামন্ত্রীর মাধ্যমে এই শিল্প, শিক্ষাকে শিল্পর সঙ্গে মানে পণ্য হিসাবে দেখা, এর প্রচলনটা ওনার মাধ্যমেই হয়েছিল। মানে শিক্ষাকে কিভাবে তার থেকে ভুরি ভুরি টাকা উপার্জন করা যায় সেই পথটা উনি দেখিয়েছিলেন।
বেচা কেনা করা যায়।
কিন্তু আসলে বস্তুত রাষ্ট্রের কাজ হচ্ছে মানব সম্পদের উন্নয়ন যদি করা যায়, সেই সম্পদ থেকে তারা নিজেরা সম্পদ তৈরি করবে। আসলে সেই জায়গাটা উনি সর্বনাশ করেছেন। এবং এটা এটাও আমি আপনাকে বলছি, এটা আপনি এরকম ভাববেন না যে মুখ্যমন্ত্রী কিছুই জানেন না, মুখ্যমন্ত্রী নিজের সবকিছু জানেন। বর্তমান শিক্ষামন্ত্রী সম্বন্ধে যদি বলেন, দেখুন নিশ্চয়ই যে কেউ অধ্যাপক হতে পারে, আপনারা হয়তো শুনে থাকবেন উনি কিভাবে অধ্যাপনা পেয়েছিলেন, সেটা নয় অন্য কারুর কাছে আপনারা জেনে নেবেন। তো এই যে যে আপনাকে শুরুতে একটা কথা বলেছিলাম রিজার্ভেশন ফর পাওয়ার, হ্যাঁ আমাদের সময় তো ধরুন নেট ছিল, সেট ছিল ইত্যাদি, এবং সেখানে অনেক মানুষের মধ্যে দিয়ে ইন্টারভিউ দিয়ে এখানে আসতে হয়েছে।
হুম
এখন ওনার ইন্টারভিউ হয়েছে, উনি কলকাতার একটি কলেজে পড়াতেন, আমি সেই কলেজটার পাশেই একটা বড় হোস্টেলে ছিলাম, রাজাবাজার রিসার্চ স্কলার হোস্টেলে আমি থাকতাম রিসার্চ করবার সময়।
হুম
ফলে উনি সেখানে কতটা ক্লাস নিতেন, আসতেন, কতটা নিয়মিত ছিলেন, হ্যাঁ সেটা না হয় আপনারা সেই কলেজের অধ্যাপক, সেই কলেজের ছাত্রদের কাছে শুনবেন।
হুম
উনি না নাট্যকার হিসাবে অসাধারণ, উনি নাট্যকার হিসাবে অসাধারণ, কিন্তু অধ্যাপক হিসাবে তার রেগুলারিটি, তার প্রতিদিন ক্লাস নেওয়া এবং নিয়মিত সেই জায়গায় অধ্যাপনা অধ্যয়ন করা, সেইটা কতটা ছিলেন সেগুলো তাদের ছাত্রদের কাছে শুনবেন, সেগুলো তাদের ছাত্রদের কাছে শুনবেন।
আপনার আপনার
উনি নাট্যকার হিসাবে দারুণ। এবং আপনি আমি আপনাকে একটা কথা বললো বলবো, সেটা হচ্ছে নাট্যকার যেটা হচ্ছে বাস্তব চরিত্র নয়, একটা চরিত্রকে সেখানে স্টেজে ফুটিয়ে তোলা। এই চরিত্রকে ফুটিয়ে তোলা সেটা নানা রকম অভিনয়ের মাধ্যমে, সেখানে নানা রকম আর্ট সেখানে তৈরি করে নাটক তৈরি করা যায়। কিন্তু বস্তুত না, মানুষ তৈরি করতে গেলে, একজন ভালো অধ্যাপক বা অধ্যাপনা করতে গেলে তাকে সবসময় ভীষণ নিয়মিত হতে হয়, ডিসিপ্লিন হতে হয়, রিসার্চের সঙ্গে যুক্ত হয় এবং মেটিকুলাসলি রিসার্চটা করতে হয়, হ্যাঁ, এবং ছাত্রদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে মিশতে হয়, তাদের জায়গাটা বুঝতে হয়। আপনি
স্যার, সোশ্যাল মিডিয়ায় একটা হাস্যকর বলি আর রসিকতা বলি একটা পোস্ট খুব ভাইরাল হচ্ছে যে দুশো নম্বরের পরীক্ষা দিয়ে মাত্র তেরো পেয়েছেন আমাদের রাজ্যে, তিনি এখন কোনো একটা ব্লকে বিডিও হয়ে আছেন, কিন্তু এখানে সত্তরের সত্তর পেয়েও শিক্ষক হওয়া গেল না। কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমি আপনাকে আরো আর একটা কথা বলছি। আমরা পূর্বে ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, পরীক্ষা দেবার আগে বা কোনো চাকরির ইন্টারভিউয়ের আগে আমরা ঈশ্বরকে প্রার্থনা করতাম এবং তার জন্য আমরা হার্ডওয়ার্কও, কঠিন পরিশ্রম সেটাও আমরা করতাম, তার সঙ্গে ঈশ্বরকে প্রার্থনা করতাম। মানে সেই সময় আমাদের ভাবনা ছিল যে কঠিন পরিশ্রম এবং তার সঙ্গে ঈশ্বরের জন্য প্রার্থনা করে আমরা যদি কনসেন্ট্রেট ঠিক সঠিকভাবে দিই তাহলে হয়তো চাকরিটা পাবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের এই মুখ্যমন্ত্রী, তিনি সেই ধারণাটা একেবারে চেঞ্জ করে দিয়েছেন। তিনি প্রমাণ করেছেন এই যুগের গডেস, ভগবান তিনি। সমস্ত আমাদের যে মানে কি বলবো, সে যে যে ধর্মেরই হোক, তাদের ঈশ্বর বা সুপার পাওয়ার, সুপার ন্যাচারাল পাওয়ার আমরা যাদেরকে পুজো করি, সেই পুজো করলে সেই ঈশ্বর এখন সন্তুষ্ট হয় না। আমরা আমাদের সামনে জীবন্ত ঈশ্বর বা অ্যাস্ট্রোলজার যা কিছু আছেন সেটা আমাদের মুখ্যমন্ত্রী। পুজোটা মুখ্যমন্ত্রীতে করতে হবে। ফলে যিনি তেরো পেয়েছেন তিনি পুজোটা করেছিলেন মুখ্যমন্ত্রীকে, কিন্তু আমাদের এই যারা হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন এরা পুজোটা ঈশ্বরকে করেছেন, যেটা হচ্ছে সুপার ন্যাচারাল ঈশ্বরকে। ওরা ভুল করেছেন, ওদের কাছে জানা ছিল না যে এই বর্তমান সময়ের পশ্চিমবাংলার একমাত্র অদ্বিতীয় এবং পৃথিবী বিখ্যাত একমাত্র সৃষ্টিকর্তা, পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারিতা ঈশ্বর, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। ফলে তাদের পুজোটা সেখানে করতে হবে। এটাই এটাই হচ্ছে বাস্তব সত্য।
যাই হোক স্যার, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ভালো থাকবেন। আবার অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন কথা বলবো।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনিও ভালো থাকুন।